আমাদের গাজীপুর থেকে যে এই খতিব সাহেবকে উঠাই নেওয়া হলো, তাই না? গাজীপুরের টঙ্গী থেকে, হ্যাঁ, নিয়ে এরপরে পঞ্চগড়ে তাকে হেনস্থা করে এরপরে শিকল লাগায় জঙ্গলের মধ্যে বেঁধে রাখলো। কি আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এটার এটা যদি তারা সফল হয়, তাহলে আমাদের এই ওয়াজ শুনে আর লাভ কি? কি বলেন? এটার প্রতিবাদ করার দরকার আছে না নাই? এটা কারা করছে এটা কি আমাদের কাছে আর অজানা আছে? এটার বিষয়ে আমরা কথা বলেছি না যে গোপনে গোপনে আমাদের এই দেশে অনেক ষড়যন্ত্রকারীরা সক্রিয় হয়ে উঠতেছে, তাদের ব্যাপারে এখনই সচেতন হতে হবে। আজকে আমাদের সেনা সদস্যরা পাহাড়ি অঞ্চলে আহত হয়, নিহত হয়, এটা মিডিয়ায় আসে না, কিন্তু আমরা যারা অনুসন্ধিৎসু তারা আমরা বুঝি ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে, হচ্ছে, কেন এই ব্যাপারে জোরালো পদক্ষেপ নেওয়া হয় না? আজকে কেন আমাদের দেশে ইসলামের নামে ফেরকাগুলো আজকে মাথাচাড়া দিয়ে উঠতেছে? কেন কাদিয়ানিরা আমার দেশে এখনো মুসলমান দাবি করে? এইভাবে যারা ইসলামের মধ্যে ইসলামের নাম ব্যবহার করে ফেরকা সৃষ্টি করতেছে, এরাও ইসলামের জন্য হুমকি স্বরূপ কিনা বলেন? আমাদের জন্য হুমকি কিনা? এর চেয়ে আরো বহু গুণ হুমকি হচ্ছে এই বাংলাদেশে অবাধে বৈধ লাইসেন্স নিয়ে ইসকন তাদের কার্যক্রম পরিচালনা করতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণেই এই টঙ্গীর খতিব সাহেবকে তুলে নিয়ে এরপরে পঞ্চগড়ে তাকে শিকল দিয়ে বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে, তার দাড়ি পর্যন্ত কেটে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন না দেখেন নাই? এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমাদের এই মির্জাপুর কেন্দ্রীয় মসজিদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি। আর সরকারকে বলবো যে অনতি বিলম্বে এটার আপনারা তদন্ত করে যদি এর সাথে ইসকনের সম্পৃক্ততা নিশ্চিত হওয়া যায়, তাহলে অনতি বিলম্বে ইসকনকে আপনারা নিষিদ্ধ করে দিন রাষ্ট্রীয়ভাবে, ঠিক কিনা বলেন? কারণ এই ইসকনেরাই আদালত চত্বরে চট্টগ্রামে ব্যারিস্টার অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছিল। তার বিচারের বাস্তবতা যদি থাকতো তাহলে এই ইসকনের সদস্যরা মসজিদের একজন খতিবকে তুলে নিয়ে অপহরণ করার মতো দুঃসাহস তারা দেখাতে পারত না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আমরা